টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা গারারা ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে উন্নাটা গারারা, এটাও গারারা, ছয়শো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। মাত্র ছয়, এই যে ছয়শো পঞ্চাশ টাকা পুষ্পা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, পঞ্চাশ টাকা। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন, বাচ্চারা এগুলি পছন্দ। ছয়শো পঞ্চাশ টাকা। উন্নাটা দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, চিননের ড্রেস পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন। এগুলো আপনারা পনেরোশো থেকে করা, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার, মাত্র নয়শো টাকা। বারোশোর জামা নয়শো, বারোশো পঞ্চাশ, যা বেসিক নিয়ে আটশো পঞ্চাশ। লটটা ফোর পার্ট, পিওরের ভিতরে ফোর পার্ট, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। ছয়শো ইনারটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। চাল ওনার কাটোয়ার খুবই সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যা সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কেন ছয়শো পঞ্চাশ টাকায় নাইও নাই, আর এখন বেচতেছে সাতশো পঞ্চাশ। অনেক সুন্দর ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর এগুলো, মাত্র সাতশো পঞ্চাশ। এটা প্যান্টটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তাহলে এই সালোয়ার ইনা তো আছেই সাথে। প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, মাত্র টাকা ভাই। এগুলো আপনারা নিয়ে ভালো ইনকাম করতে পারবেন। মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে জামাটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো এই দামের ক্যাটালগ সেটিং, মাত্র নয়শো টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাত্র নয়শো টাকা। যা মাত্র আটশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে। বডি সাইজ বিয়াল্লিশ, মাত্র টাকা। এটা ওড়নাটা প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, বিয়াল্লিশ সাইজ। ড্রেসটাও দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ টাকা, রেডি ড্রেস, ঠিক আছে। রেডি।